আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিএনপির আন্দোলনের হোঁচট খাওয়ার কারণ জানালেন বিএনপির যুগ্ম মহাসচিব ও সাবেক সংসদ সদস্য মোয়াজ্জেম হোসেন আলাল। এবারে জানাবো সরকার ও সরকারের মদতপুষ্টদের আখের গোছানোর জন্য 2024-25 অর্থবছরের প্রস্তাবিত বাজেট পেশ করা হয়েছে বলে অভিযোগ করেছে bangladesh জামায়াত ইসলামী। জানাবো নতুন সেনাপ্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি আগামী 23শে জুন থেকে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। এদিকে ধর্ষণ মামলায় গ্রেপ্তার আলোচিত টিকটকার প্রিন্স মামুন। টিকটকার লায়লা আক্তার ফরহাদ নামের এক নারীর ধর্ষণ মামলায় আলোচিত টিকটকার প্রিন্স মামুনকে গ্রেপ্তার করেছে কুমিল্লা পুলিশ। সোমবার রাত ৯টার দিকে কুমিল্লা দাউদকান্দি মডেল থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। জানিয়ে দেব সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য সিঙ্গাপুরে যাচ্ছেন। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার শেখ ওয়ালিদ ফয়েজ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নিরাপত্তা পরিষদে পাশ যুদ্ধবিরতির প্রস্তাব। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজা উপত্যকায় পাশ হওয়া যুদ্ধবিরতি চুক্তির প্রশ্নে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস বলছে তারা একে স্বাগত জানাচ্ছে। সোমবার রাতে যুক্তরাষ্ট্রের প্রণীত যুদ্ধবিরতি পরিকল্পনাটি নিরাপত্তা পরিষদে পাশ হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিএনপির আন্দোলনের হোঁচট খাওয়ার কারণ জানালেন আলাল। বিএনপির যুগ্ম মহাসচিব ও সাবেক সংসদ সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, রাজপথের আন্দোলন নিয়ে বিজয় আসে, কিন্তু এর জন্য অনুঘটক থাকতে হয়। বাংলাদেশে সেই অনুঘটক এই মুহূর্তে অনুপস্থিত, কারণ অনুঘটকের দায়িত্ব পালন করতে হয় আদালত, না হয় সিভিল অফিসার যারা সচিবালয়ের, না হয় করে উত্তরপাড়ার আমাদের ভাইরা, না হয় করে সাংবিধানিক প্রতিষ্ঠান। কিন্তু গত 15 বছর অত্যন্ত সফলতার সঙ্গে এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শেখ হাসিনা দলীয় প্রতিষ্ঠানে পরিণত করতে সক্ষম হয়েছেন। এ কারণে আন্দোলনে বিজয় দ্বারপ্রান্তে পৌঁছেও কিন্তু আমাদের হোঁচট খেতে হয়েছে। কারণটা সবার বোঝার চেষ্টা করতে হবে। দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম মিলনায়তনে এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মৎস্য খাতে শহীদ জিয়ার অবদান শীর্ষক আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। এতে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান।
বিশেষ অতিথির বক্তব্যে মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর আক্রমণ না আসলে অসন্তুষ্ট হওয়া উচিত, আক্রমণ আসলে সন্তুষ্ট হওয়া উচিত। কারণ যে গাছে কোনো ফল নেই সে গাছে কেউ ঢিল মারে না, আর যে গাছ বেশি বড় ও গাছটাই কিন্তু ঝড় বাতাস লাগে, ঠান্ডা সবচেয়ে বেশি। বিএনপি হচ্ছে একটা ফলবান গাছ, ফল দিয়ে আসছে, যাচ্ছে এবং ভবিষ্যতেও যাবে। এ গাছের উপর যদি আক্রমণ না করে তাহলে আওয়ামী লীগকে মনে রাখবে কে? তিনি বলেন, আওয়ামী লীগের নামে যে আরেকটা দল আছে সেটা মনে রাখবে কে? এজন্য আমাদের সমালোচনা যত বেশি হবে আমরা যেন আনন্দিত হই এবং সেগুলো তথ্যভিত্তিক উত্তর দেওয়ার চেষ্টা করি, দলিল ভিত্তিক উত্তর দেওয়ার চেষ্টা করি। এটাই হচ্ছে এই মুহূর্তে মূল কাজ, এটাই হচ্ছে আন্দোলন। সরকারের মদতপুষ্টদের আখের গোছানোর বাজেট জামাত। সরকার এবং সরকারের মদতপুষ্টদের আখের গোছানোর জন্য 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট পেশ করা হয়েছে বলে অভিযোগ করেছে bangladesh জামায়াতে ইসলামী। দলটি বলছে, এ বাজেট জনগণের কল্যাণের জন্য উপস্থাপন করা হয়নি। অর্থমন্ত্রী 6 জুন জাতীয় সংসদে সুখী, সমৃদ্ধ, উন্নত, স্মার্ট bangladesh বিনির্মাণের অঙ্গীকার শীর্ষক বাজেটে বক্তব্য তথ্যোপাত্ত পেশ করে যেসব আশার বাণী শুনিয়েছেন তার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। তিনি সুখী সমৃদ্ধ বলতে যে bangladesh এর কথা বলছেন তা সম্পূর্ণ কাল্পনিক। ব্যাংক লুটপাট সহ শেয়ারবাজার কেলেঙ্কারি, বিদেশি অর্থ পাচার, সরকারি পৃষ্ঠপোষকতায় লাগামহীন দুর্নীতির কারণে চরম কষ্টে দিন যাপন করছে, এটাকে সুখী সমৃদ্ধশালী bangladesh বলা যায় না। সোমবার প্রস্তাবিত বাজেট নিয়ে জামায়াতের প্রতিক্রিয়া জানাতে ভার্চুয়ালি এক সংবাদ সম্মেলনে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এসব কথা বলেন। তিনি বলেন, বাজেটে 15% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত নৈতিক এবং অর্থনৈতিক কোনো দিক থেকে গ্রহণযোগ্য নয়। অর্থমন্ত্রীর এই পদক্ষেপ সামাজিক ন্যায্যতার দিক থেকে বৈষম্যমূলক। বাজেটে 2,56,000 কোটি টাকা ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে উল্লেখ করে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, এই বিশাল ঋণ নির্ভর বাজেট বাস্তবায়ন করা সরকারের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। নতুন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান। আগামী 23 জুন তিনি সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। তিনি বর্তমানে সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin আহমেদের স্থলাভিষিক্ত হবেন। মঙ্গলবার আন্তঃবিভাগীয় জনসংযোগ পরিদপ্তর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী 23 জুন বিকাল থেকে BA 2902 lieutenant general Wakeruzzaman ASP SGP PSC chief of general স্টাফকে general পদবিতে পদোন্নতি দেওয়া পূর্বক ওই তারিখ বিকেল থেকে 3 বছরের জন্য সেনাবাহিনীর প্রধান পদে নিয়োগ দেওয়া হয়েছে। ধর্ষণ মামলায় গ্রেপ্তার আলোচিত টিকটকার প্রিন্স মামুন। টিকটকার লায়লা আক্তার ফরহাদ 48 নামের এক নারীর ধর্ষণ মামলায় আলোচিত টিকটকার প্রিন্স মামুন 25কে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার রাত 9:30টার দিকে কুমিল্লার দাউদকান্দি মডেল থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। রাত 12:30টার দিকে বিষয়টি নিশ্চিত করেছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুজাম্মেল হক। তিনি বলেন, মামুনের বিরুদ্ধে ঢাকা মহানগর পুলিশের ক্যান্টনমেন্ট থানায় একটি ধর্ষণ মামলা আছে। সেই মামলায় তাকে গ্রেপ্তারের জন্য ও থানা থেকে একটি রিকুইজিশন পাঠানো হয়। মামুন চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরছেন এমন তথ্য পেয়ে দাউদকান্দি টোল প্লাজায় গাড়ি তল্লাশি করে তাকে গ্রেপ্তার করা হয়। রাত 10:15টার দিকে তাকে ক্যান্টনমেন্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এর আগে রোববার বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লায়লা। অভিযোগে উল্লেখ করা হয়, মামলার বিবাদী আব্দুল আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে 3 বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আমার পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন তাকে বিয়ের আশ্বাস দিয়ে প্রেমের সম্পর্ক স্থাপন করে। মামুন তাকে বিয়ে করবেন বলে জানান। তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে বাসায় থাকার অনুমতি দেওয়া হয়। মামলায় অভিযোগ করা হয়, 2022 সালের 7 জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকেন। ওই দিন থেকে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করেন। বিয়ের প্রলোভন দেখে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন। মামুন আমার বাসায় থাকার সময় তার বাবা মা মাঝে মধ্যে এখানে এসে বসবাস করতেন। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয়ে বললে বিভিন্ন অজুহাতে সময়ক্ষেপণ করতে থাকেন। এবছরের 14 মার্চ মামুন আবারও ধর্ষণ করেন। পরে বিয়ের বিষয় তাকে বললে ক্ষিপ্ত হয়ে ওঠে, আমাকে বিভিন্ন অশালীন ভাষায় গালিগালাজ করেন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। নিরাপত্তা পরিষদে পাশ যুদ্ধবিরতির প্রস্তাব, এ বিষয়ে যা বলল হামাস। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজা উপত্যকার পাশ হওয়া যুদ্ধবিরতি চুক্তির প্রশ্নে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন বলছে তারা একে স্বাগত জানাচ্ছে। সোমবার রাতে যুক্তরাষ্ট্রের প্রণীত যুদ্ধবিরতি পরিকল্পনাটি নিরাপত্তা পরিষদে পাশ হয়। হামাস এক বিবৃতিতে জানায়, আন্দোলনটি নিরাপত্তা পরিষদের প্রস্তাবটি স্বাগত জানায়। আবারও দৃঢ়তার সঙ্গে এসব নীতি বাস্তবায়নের জন্য পরোক্ষ আলোচনায় প্রবেশ করার জন্য ভ্রাতৃপ্রতি মধ্যস্থতাকারীদের সাথে সহযোগিতার কথা ঘোষণা করেছে। বিবৃতিতে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং ভূখণ্ডটি থেকে ইসরায়েলি বাহিনীর পূর্ণ প্রত্যাহারের দাবিটির কথা আবারও উল্লেখ করা হয়েছে। মার্কিন প্রস্তাবটি 14-0-তে পাশ হয়। রাশিয়া ভোটদানে বিরত থাকে। প্রস্তাবটিতে ইসরায়েল এবং হামাসকে কোনো বিলম্ব এবং পূর্ব শর্ত ছাড়া প্রস্তাবের সব পর্ব পুরোপুরি বাস্তবায়ন করার জন্য আহ্বান জানানো হয়। জাতিসংঘের যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড ভোটের পরে বলেন, পরিষদ হামাসকে যুদ্ধবিরতি পরিকল্পনা মেনে নেওয়ার জন্য পরিষ্কার বার্তা পাঠিয়েছে। তিনি বলেন, ইসরায়েল পরিকল্পনা গ্রহণ করেছে, যে পরিকল্পনা সারা বিশ্বের দেশগুলো সমর্থন করে। তিনি পরিষদকে বলেন, যুদ্ধ আজকেই শেষ হতে পারে যদি হামাস একই কাজ করে। আমি আবার বলছি, লড়াই আজকেই শেষ হতে পারে। ইসরায়েল এবং হামাস 3 ধাপের যুদ্ধবিরতি পরিকল্পনা গ্রহণ করবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে প্রস্তাবের প্রতি জাতিসংঘের সবচেয়ে ক্ষমতাশীল সংস্থার ব্যাপক সমর্থন যুদ্ধবিরতি পরিকল্পনা গ্রহণ দুই পক্ষের উপর বাড়তি চাপ সৃষ্টি করবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, বাইডেন পরিকল্পনাটির অংশবিশেষ উপস্থাপন করেছেন। তিনি জোর দিয়ে বলেন, হামাসের সামরিক এবং প্রশাসনিক সক্ষমতা সম্পূর্ণ ভেঙে ফেলার আগে স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরুই করা যাবে না। হামাস এবং ইসলামিক জিহাদ এর নেতারা সোমবার প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে আলোচনার জন্য কাতারে সমবেত হবেন। বৈঠক শেষে এক বিবৃতিতে তারা বলেন, যে কোনো চুক্তির লক্ষ্য হতে হবে এটি স্থায়ী যুদ্ধবিরতি, গাজা থেকে ইসরায়েলের সামরিক বাহিনীকে পুরোপুরি প্রত্যাহার, ইসরায়েলের গাজায় অবরোধের সমাপ্তি, গাজায় পুনর্নির্মাণ এবং গাজায় পণবন্দি এবং ইসরায়েলি জেলে ফিলিস্তিনিদের বন্দি বিনিময়। জাতিসংঘে আল জাজিরার রাষ্ট্রদূত আমার বেনজামা, যিনি নিরাপত্তা পরিষদে আরব অঞ্চলের প্রতিনিধি, ভোটের পর বলেন, এই রেজলিউশন তাৎক্ষণিক এবং স্থায়ী যুদ্ধবিরতির লক্ষ্যে অগ্রগতি। তিনি বলেন, এই প্রস্তাব ফিলিস্তিনিদের জন্য আশার আলো দেখাচ্ছে, কারণ এর বিকল্প হচ্ছে ফিলিস্তিনি জনগণের উপর চলমান হত্যাযজ্ঞ এবং দুর্ভোগ। আমরা এই রেজলিউশনের পক্ষে ভোট দিয়েছি কূটনৈতিক একটি সুবিধা দেওয়ার জন্য, যাতে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে আগ্রাসন বন্ধের লক্ষ্যে চুক্তিতে পৌঁছানো যায়।